হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশে এই কয়েক গত কয়েকদিন থেকে বাংলাদেশে প্রায় সবখানেই তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। সে তারই ধারাবাহিকতায় রংপুর অঞ্চলেও তীব্র তাপদাহ মানে হচ্ছে। তো যাই হোক, আমাদের এই রংপুর অঞ্চলের যে রংপুর বিভাগের বিশেষ করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আপনি জানেন সব সময় অনেক রুগী থাকে, প্রায় দুই হাজারের উপর রুগী থাকে। তো প্রতিদিনই প্রায় আপনি দুই হাজার থেকে বাইশশোর মধ্যে রুগী থাকে। তো আসার কথা যে এই যে হিটের জন্য, যে তাপমাত্রা বেশির জন্য যে হিট স্ট্রোক বা হিট এক্সজশন বা হিটজনিত যে রুগী, এগুলো আমাদের হাসপাতালে তেমন কোনো সমস্যা সৃষ্টি করেনি বা ওইভাবে ব্যাপকভাবে আসে নাই। দুই একটা হয়তো বিচ্ছিন্নভাবে আসে। তো এখন পর্যন্ত আমাদের হিট স্ট্রোকের জন্য কোনো এখানে মৃত্যুও নাই বা কোনো তেমন এখন পর্যন্ত আজকেও তেমন হিটের মানে জন্য ওইভাবে রুগী ভর্তি নাই। তো আমাদের এমনি রুগী ভর্তি থাকে যে এরকম, সেখানে সামান্য কিছু ডায়রিয়া বা এআরআই রুগী আসে, সেগুলো মানে প্রতিদিন যেভাবে আসে সেইভাবে আসে। তো হিটের জন্য আমাদের এইখানে ওই রকম পেশেন্ট ভর্তি নাই। আর আমাদের আসার কথা আমাদের এখানে কোনো মৃত্যু এখন পর্যন্ত এই হাসপাতালে হিট স্ট্রোকের জন্য বা হিটের জন্য হয়নি। তো তারপরও আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের জন্য আমরা প্রস্তুতি রেখেছি, যাতে আমরা হিট স্ট্রোক মোকাবেলা করি। আমাদের ডাক্তার থেকে শুরু করে সব ধরনের মানে স্টাফ এবং চিকিৎসা সরঞ্জাম আমরা প্রস্তুত আছি। তো আর আমাদের যদিও আমাদের হিটের কারণে পেশেন্ট নাই, তারপরে আমরা ওয়ার্ডগুলোতে আমাদের ডাক্তার, নার্স সহ অন্যান্য স্টাফদেরকে মানে আমাদেরকে রুগীদের রুগীদের গার্জেনদেরকে সচেতন করার জন্য যে এই গরমে কীভাবে মানে আমরা ভালো থাকতে পারি সেরকম স্বাস্থ্য সচেতনতা আমরা চালায় যাচ্ছি। হ্যাঁ, আর এখন পর্যন্ত আমাদের তেমন কোনো সমস্যা সৃষ্টি হয়নি এই হাসপাতালে।
আচ্ছা, এই যে হিটের জনিত কারণে মূলত কোন বয়সের মানুষরা বেশি আক্রান্ত হয়ে থাকে এবং তাদেরকে আপনি অ্যাজ এ ডাক্তার হিসেবে কীভাবে
হুম। না, ঠিক আছে। আমা আপনি জানেন যে কোনো একটা ইয়ে বিশেষ করে হিটের এইটা আপনার মানে এক্সট্রিম এজ, এক্সট্রিম এজ বলতে শিশু এবং বৃদ্ধ। আর যারা মানে কোমরবিডিটি, কোমরবিডিটি মানে আপনার ধরেন কোনো অসুখ আছে, আপনার সেই ধরনের রুগীরা যাদের ইমিউন সিস্টেম একটু দুর্বল আছে, তারা হয়তো আক্রান্ত বেশি হতে পারে। এই জন্য বিশেষ করে শিশু এবং বৃদ্ধ বয়স এবং যারা বিভিন্ন অসুখে আক্রান্ত তাদেরকে একটু সচেতন থাকতে হবে। আর আপনি জানেন যে হিট থেকে বাঁচার জন্য কী করতে হবে, ঠান্ডা জায়গায় থাকতে হবে, ঘন ঘন হয়তো তরল জাতীয় খাবার খাইতে হবে। তারপরও আপনি যদি বাইরে যান তাহলে সেইভাবে প্রোটেকশান নিয়ে যাইতে হবে। আপনি হয়তো ছাতা ব্যবহার করবেন বা ঢিলা ঢালা কাপড় চোপড় পরবেন। আর বিশেষ করে রোদে যারা বেশিক্ষণ কাজ করে তাদেরকে সাদা পোশাক পরাটাই ভালো, মানে সাদা পোশাকটা আপনার হিট রিফ্লেক্ট করে। আর আপনি <coughs> মানে পানি নিয়ে যেতে হবে সাথে করে, হয়তো সামান্য লবণ পানি হলে আরও ভালো হয়। তো এই ধরনের সচেতনতামূলক মানে সাবধানতা অবলম্বন করলে আমরা এই এই যে হিট, এখান থেকে হিটের যে ইফেক্ট, সেখান থেকে আমরা রক্ষা পেতে পারি।
Thank you, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। যান আপনি ওয়ার্ডে যান, আমার কথা বলেন। স্যার।